রবিবার আগামী সপ্তাহ শুরু হতে চলেছে। আপনারা দেখবেন, আমি বলবো না বিস্তারিত, আগামী সপ্তাহের শুরুতে এমন একটা বোম পড়বে, তৃণমূল বেসামাল হয়ে যাবে। নিশ্চিন্ত থাকুন, তৃণমূল কুল কিরানা পাবে না, সেই ব্যবস্থার দিকে যাচ্ছে, অপেক্ষা করতে থাকুন। ইতিমধ্যে 102টো লোকসভা কেন্দ্রে গতকাল ভোট হয়ে গেছে। আমি আপনাদের কাছে বলতে চাই, 400 লক্ষ্যে গতকালই ভারতীয় জনতা পার্টি তার নির্বাচনের যে বিজয় রথ নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, সেই বিজয় রথের চাকা গড়াতে শুরু করেছে। নির্লজ্জ তৃণমূল কংগ্রেস, তারা জানে এই নির্বাচনে তাদের ভরাডুবি হবে, তাই গতকাল ভোটের পরে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে তথাকথিত আইপ্যাকের বুদ্ধিতে বিজয় মিছিল করেছে। আপনাদের আমি বলে রাখি, গতবারে যে ভোটে এই তিনটি আসন আমরা পেয়েছিলাম, তার থেকে দ্বিগুণের বেশি ভোটে এই তিনটে আসনে ভারতীয় জনতা পার্টি জিতে গেছে মানুষের আশীর্বাদে। আমাকে সাংবাদিকরা যখন গতকাল প্রশ্ন করেছিল, তখন আমি বলেছিলাম, আজকের নির্বাচনের নির্যাস হলো রাষ্ট্রবাদীরা 3 আর চোরেরা 0। চোরেরা বড় শূন্য পেয়েছে।
আমরা এবারে ভারতীয় জনতা পার্টিকে ডাবল এমপি উপহার দেব। কটা ছিল? 18টা এমপি ছিল, ডাবল হলে কটা হবে? 36টা এমপি, 36 জন সাংসদ। উত্তরবঙ্গের 8টা লোকসভা আছে, 8টা লোকসভায় গতবার 7টা জিতেছিল, এবার 8টাও জিতবে। 8 নম্বর লোকসভা দক্ষিণ মালদা সিডুপাদি ওখানকার ক্যান্ডিডেট, একদম কুচবিহার থেকে দক্ষিণ মালদা 8টা লোকসভার আসনেই জিতবে ভারতীয় জনতা পার্টি। তৃণমূল কালকে ভোটের পরে বিজয় মিছিল করেছে, ভোট গণনা হবে 4 জুন, তার আগে ওরা বিজয় মিছিল বের করেছে। কেন জানেন? বিজয় মিছিলটা বের করেছে 4 জুন, ওদের বিজয় মিছিল হবে না, 4 জুন বিজয় মিছিল করতে পারবে না। তার জন্য আগে ওটা বিজয় মিছিল নয়, ওটা হচ্ছে।
তৃণমূলের বিদায়ের মিছিল। তৃণমূল রাজ্য ছাড়া হবে, রাজ্য থেকে বিদায় নেবে, তার জন্য ওটা তৃণমূলের বিদায় মিছিল। আমরা ছোটবেলায় শিশু শিক্ষায় পড়েছি, বলে কানাকে কানা আর খোড়াকে খোড়া বলিও না। মুখাজুর আপনাদের সবার সঙ্গে রতুয়াতে এবং এই উত্তর মালদার বিজয় মিছিলে দেখা হবে, এই আশায় প্রত্যাশায় ভরসা রেখে আপনাদের সবাইকে আবার আমার গৈরিক অভিনন্দন জানিয়ে আমার।